Hello, Assalamualaikum. Welcome back to my channel. আমার এই ছোট্ট সুন্দর একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। Nahida Vlogs থেকে আমি নাহিদা আছি। তো ফুল কার পছন্দ না সেটাই বলেন, ফুল সকলেরই পছন্দ। আর ঘর সাজাতে তো ফুলের কোনো জুড়ি নেই, তার জন্য নিয়ে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ফুল ব্লগ ভিডিও, মানে ফুলের ব্লগ ভিডিও। কি ভাবছেন এই জুতার বক্সে কি জুতা পাইবেন? না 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 না, জুতা না। এই জুতার বক্সে আমাকে দিয়ে দিচ্ছে ফুল, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। দেখেন, মানে ঘর সাজাতে তো সবাই ভালোবাসে, আর ফুল দিয়ে ঘর সাজাতে তার কোনো বিকল্প নেই। মানে একটা অবিচ্ছেদ্য অঙ্গ বললেই চলে ফুল। তাই ৭০০ টাকা দিয়ে আমি এই কয়টা ফুল কিনে এনেছি, আর কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভিডিওর শুরুতেই আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা নতুন বন্ধু আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই যে দেখেন এক একটা ফুল যে আনছি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমার কাছে তো খুব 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 ভালো লাগছে। এই কয়টা ফুল আনছি মাত্র ৭০০ টাকা দিয়ে। তো টাকাটা দিয়ে আমি ভাবছি তো এমনিতেই নষ্ট হয়ে যাবে টাকা, টাকা আছে যাই গিয়ে ঘর সাজাতেও লাগে, আমার ভিডিও করলেও লাগে। ওহো, এটা আবার কি? এটা হচ্ছে একটা চামিচ, সিলিকনের চামিচ, আমার এটা লাগতো তাই আমি এটা আনছি। আর এটা দিয়ে দেখেন আমি বারবার দেখাচ্ছি এভাবে এভাবে রান্না করব। তো এখন যে ফুলটা দেখাচ্ছি মানে চেরি ফুলের যেটা, এটা হচ্ছে আমার জামাইয়ের খুব পছন্দ হয়েছে, যার জন্য এটা নেওয়া। আর ওই যে চন্দ্রমল্লিকা আছে, আর ওইগুলা ঝুরঝাপটা যা আছে ওগুলা খুব সুন্দর লাগছে আমার কাছে দেখে, যার জন্য আমি নিয়ে আসছি। এই ফুলটা অনেক ভালো লাগছে। এগুলা সাজানোর পর যখন আপনাদের কাছে আপনাদের মধ্যে ভিডিও দিব তখন দেখবেন আরও ভালো লাগছে আমার ভিডিও।
প্রত্যেকটা ফুল দিয়েই আমি খুব সুন্দর সুন্দর করে ভিডিও দিব। আর মানে ছবি তুলতে গেলেও তো ব্লগের জন্য ছবি যে উঠাই তখনও ফুল লাগে, ভিডিও করতে গেলেও ফুল লাগে, ঘর সাজাইতেও ফুল লাগে। একটা মানুষ আসলো সৌন্দর্য বাড়ানোর জন্য, তখনও কিন্তু এই ফুলের কোনো জুড়ি নেই। যার জন্য ভাবলাম আমি এই কয়টা ফুল কিনেই ফেলি। আর ৭০০ টাকা দিয়ে ফুলগুলা কেমন হয়েছে অবশ্যই তো আপনারা বলবেনই। সাথে আমার এই ঝাপটাটা কেমন হয়েছে, মানে লতা পাতা যেটাই বলেন না কেন, এটা কেমন হয়েছে, অবশ্যই খুব সুন্দর হয়েছে। মানে নিজে কিনে যেটা স্যাটিসফাই হওয়া যায় সেটাই তো সার্থকতা। তো এই ভিডিওটি আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাকে লাইক দিয়ে দিবেন।